নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ পনিরের একটা দারুণ লোভনীয় রেসিপি করে দেখাবো। যে রান্নাটা করা একদমই সোজা, খুবই অল্প সময় হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। রান্নার জন্যে এখানে দেখুন আমি কয়েক পিস পনির নিয়ে নিয়েছি। এখানে আমার 500 গ্রাম মতন পনির আছে, আর পনিরগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এই রান্নায় এই পনিরের সাইজটাই কিন্তু একদম পারফেক্টভাবে লাগবে। আপনারা যদি চান তবে আর একটু ছোট করতেও পারেন। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটি করি। রান্নার জন্যে প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব পোস্ত, 3 টেবিল চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। আমার এই চামচটা কিন্তু বড়, তাই এই চামচে একটু কম দেখাচ্ছে, কিন্তু আমি টেবিল চামচ অনুযায়ী 3 টেবিল চামচ মতনই কিন্তু পোস্ত দিয়ে দিলাম। এই রান্নায় পোস্তটা একটু বেশি লাগবে। দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। এখানে কিন্তু 8-10টা কাজু বাদাম আছে, অর্ধেক করে নেওয়া। এখন এই শুকনো উপকরণগুলো আগে প্রথমে ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, সাথেই দিয়ে দেব দুধ। এখানে কিন্তু আমি 1 কাপ মতন দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু আগে থাকতে জাল করে ঠান্ডা করে নেওয়া আছে। এই দুধটা এখন এর ভিতরে হাফ কাপ মতন দিয়ে দেবো, আর বাকি দুধটা কিন্তু আমার রান্নায় পরবর্তীতে লাগবে। এখন সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। রান্নার জন্যে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। এখন তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। গ্যাসের জোরটাকে আস্তে দিয়ে দেবো। দিয়ে পনিরের টুকরোগুলো একটা একটা করে এর ভিতরে দিয়ে দেবো। এখন এগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। এপিট ওপিট একটু একটু ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব লাল করে ভেজা যাবে না। এখন এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত পনিরগুলো ভেজে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব।
লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে এখন যে কাজু পোস্ত পেস্টটি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটি এখন দিয়ে দেবো। এই মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে এটা কষিয়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার হবে না। কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগেই বলেছি এই রান্নায় কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো কিংবা হলুদের গুঁড়ো ব্যবহার হবে না। দিয়ে দেবো একটু চিনি। এখন আবারও এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিন্তু সমানে নাড়তে হবে, না হলে যেহেতু কাজু পোস্তর পেস্ট নিচে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে যে হাফ কাপ দুধটা ছিল সেই হাফ কাপ দুধটা দিয়ে দেবো। সাথেই এই কাপেরই এক কাপ জলও দিয়ে দেবো। এখন একটু জাল করে নেব। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ জাল করে নেব। বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। বাটারটা ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স। এতে একটু ঝাল ঝালও হবে আর দেখতেও ভালো লাগবে। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কারণ কাঁচা লঙ্কা কিন্তু মশলার সাথে পেস্ট করে দেওয়া আছে, সেহেতু ঝালও একটু হয়েছে। এবার 1 মিনিট মতন এইভাবে একটু জাল করে নেব।
1 মিনিট মতন আমি এটা জাল করে নিয়েছি। এখন কিন্তু এই পোস্ত কাজু পনিরের নিরামিষ রেসিপি একদম রেডি। এটা নামিয়ে নেব। বন্ধুরা, নিরামিষের দিনে আপনারা যদি এই পোস্ত কাজু পনিরের রেসিপিটি একবার খান, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। নিরামিষের দিনে এইভাবে একবার খেয়ে দেখবেন। তাছাড়া নিরামিষ ছাড়াও মাঝে মাঝে আমাদের একটু নিরামিষ খাবার ইচ্ছা হয়, তখন যদি পনিরটা এইভাবে রান্না করে খেয়ে দেখেন অসাধারণ স্বাদের হয়। এবং রান্নায় কিন্তু খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন।